Pinaki bhattacharya থেকে পিঙ্কু বা ল্যাংটা সোলেমান, ইলিয়াস থেকে ইবলিয়াস বা ইল্লু, জুলকারনাইন সায়ের থেকে পোত বালক, সাহেদ আলম থেকে বিরানি আলম, গোলাম মওলা রনি থেকে গোলাম ময়লা রনি। এই যে একজন আরেকজনকে একটা নাম দিয়ে ডাকছেন, শুধু এর মধ্যেই সীমাবদ্ধ থাকলে সেটা মোটামুটি মেনে নেওয়া যেত। সোশ্যাল মিডিয়ায় যে কয়জনের নাম বললাম এরা কিন্তু তুমুল জনপ্রিয়। আপনারা দেখেছেন পিনাকি ভট্টাচার্যের একটা করে কন্টেন্ট মনে হয় বুলেট, ইলিয়াসের কন্টেন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ, এটাকে আপাতত আপনি ডিনামাইট ধরতে পারেন। আর জুলকারনাইন সাইরের বিষয় তো আপনারা জানেন, আল জাজিরার কাতার ভিত্তিক গণমাধ্যম সেই যে আল জাজিরা, এই আল জাজিরার একটা অনুসন্ধানী প্রতিবেদন করেছিলেন তিনি শেখ হাসিনার সময়, মানে এত পপুলার হয়েছিলেন, আমি সেই সময় থেকে তাকে চিনি, তার আগেও চিনতাম না। এরপরে সাহেদ আলম বা বিরানি আলম যে নামটা দেওয়া হয়েছে, গোলাম মাওলা রনি, এই যে নামগুলো দেখছেন এর মধ্যে গোলাম মাওলা রনির মাঝে মাঝে কথাগুলো এদিক সেদিক হতে পারে। বাকি যে চারজন আছে, এছাড়াও কোন সারোয়ার সহ আরো অনেকেই আছেন, এরা কিন্তু ফ্যাসিবাদ বিরোধী, অর্থাৎ এই আওয়ামী লীগের বিরোধিতায় প্রায় 8-9 বছর ধরে কথা বলেছেন। সবাই ওই সময় এক ছিলেন, তাদের টার্গেট ছিল যে আওয়ামীলীগ সরকারকে বাংলাদেশ থেকে হটাতে হবে। আওয়ামীলীগ সরকার হটে যাওয়ার পরে তাদের মধ্যে যে বিরোধগুলো সৃষ্টি হয়েছে সেটা রাজনৈতিক ক্ষেত্রে হলে মোটামুটি এটা দর্শকেরা মেনে নিতেন, এখন সেইটা চলে এসেছে ব্যক্তিগত পর্যায়ে। আপনারা দেখেছেন যে Pinaki bhattacharya যে কন্টেন্টগুলো তৈরি করে সেই কন্টেন্টে মোটামুটি একটা উদাহরণ দেন তিনি, অমুক রাজনীতিকবিদ বলেছেন বা অমুক বিশেষজ্ঞ বলেছেন, অমুক বিজ্ঞানী বলেছেন, এই ধরনের কথা রেফারেন্স দেন। তিনি সর্বশেষ যে কথাটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা চলছে সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম সহ বিভিন্ন জায়গায়, সেইটা 1971 সালে মুক্তিযুদ্ধে কতজন শহীদ হয়েছেন। এখানে সোশ্যাল মিডিয়ায় যদি আপনি দেখেন অনেকেই বলছেন যে Pinaki bhattacharya 2000-এর কথা বলেছেন। আসলে এটা Pinaki bhattacharya বলেন নাই। আপনারা যদি তার ভিডিওটা ক্লিয়ার করে মনোযোগ সহকারে যদি নিরপেক্ষ হিসাবে দেখেন, তিনি বলেছেন যে শেখ মুজিবুর রহমান একটা কমিশন গঠন করেছিলেন, সেই কমিশন থেকে তথ্য দেওয়া হয়েছে যে 2000-এর মতো নিহত হয়েছে। Pinaki bhattacharya বলেননি 2000 নিহত হয়েছে।
তিনি বলেছেন এইটা বের করতে রাজনৈতিক দলের বা সরকারের বেশি সময় লাগবে না, আপনারা বের করে এটা ক্লিয়ার করেন। এখন প্রশ্ন হচ্ছে 1971 সালে যদি 30 লক্ষ শহীদ হয়ে থাকে, তাহলে মানুষের মধ্যে একটা মানে পাকিস্তান বিরোধী একটা রাগ বা ক্ষোভের সৃষ্টি হবে যে আমাদের দেশের 30 লক্ষ মানুষকে পাকিস্তান হত্যা করেছে, 30 লক্ষ প্রাণের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এটা শোনার পরে মোটামুটি নতুন প্রজন্মের রক্তের ভিতরে কিন্তু একটা উত্তেজনার সৃষ্টি হয়। এখন সেই সংখ্যাকে কেন নামিয়ে আনা হচ্ছে বা এটা নিয়ে কেন তর্ক বিতর্ক করা হচ্ছে, এটা আমার ক্ষুদ্র জ্ঞানে আসে না যে কেন এটা হচ্ছে। এখন আসি এই যে নামগুলো নিয়ে যা করা শুরু হচ্ছে, এগুলো ব্যক্তি পর্যায়ে চলে এসেছে। এদের মধ্যে অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত থাকতে পারে, তাদের ব্যক্তিগত পছন্দের কোনো রাজনৈতিক দল থাকতে পারে, তারা সেই দলের পারপাস সার্ভ করবে, এটা স্বাভাবিক। কিন্তু যখন এই বিষয়গুলো ব্যক্তিগত বিষয়ের মধ্যে চলে আসে, যেমন ধরেন Pinaki bhattacharya যদি একটা কন্টেন্ট তৈরি করে বা কোনো কিছুর উদাহরণ দেয়, জুলকারনাইন সায়েরকে নিয়ে আমরা বেশি উদাহরণ দিতে দেখেছি, তিনি তাকে আমাদের বর্তমান সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তার পোতবালক হিসাবে জুলকারনাইন সায়েরকে উত্থাপন করেন। এটা খুব একটা গ্রহণযোগ্য নয় আমি মনে করি। তার বক্তব্যে যদি কোনো কিছু হয়ে থাকে তাকে বলতে পারেন যে উনি অনেকে অন্য মানে কারোর এজেন্ট অথবা হচ্ছে কারো পারপাস সার্ভ করতেছে, এভাবে বলতে পারেন। কিন্তু এই যে নামটা নিয়ে তাকে পোতবালক বলা বা একটা আজে বাজে নাম দিয়ে তাকে ডাকা, সেটা ভাইরাল করা বা ভাইরাল হওয়া, এটা কতটা গ্রহণযোগ্য? আবার এই বিষয়টা যদি আবার দেখেন জুলকারনাইন সায়েরের পোস্টে তিনি পিনাকি ভট্টাচার্যের বিভিন্ন ছবি এডিট করা, অনেক ক্ষেত্রে এডিট করা ছবিগুলো এডিট করা বা হচ্ছে রিয়াল ছবি, শার্ট খোলা, এ ধরনের ছবিগুলো দিয়ে তিনি বলছেন ল্যাংটা সোলেমান, এগুলো কতটা গ্রহণযোগ্য? এই যে ব্যক্তিগত আক্রমণ। আবার সর্বশেষ গোলাম মাওলা রনি তিনি একটা ই করেছেন, পোস্ট করেছেন। এর আগে কিন্তু ইলিয়াস একটা পোস্ট করেছেন গোলাম মাওলা রনিকে নিয়ে, যে তার স্ত্রী মানে দ্বিতীয় স্ত্রী তাকে 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছে, এটা পোস্ট করেছেন। এখানেও কিন্তু ইলিয়াস তার প্রমাণটা তুলে ধরেছেন যে তার স্ত্রী বলেছেন, ইলিয়াসের কাছে প্রমাণ আছে যে তার স্ত্রী বলেছেন, সেটা কিন্তু তিনি বলেছেন। কিন্তু এর প্রেক্ষিতে গোলাম মাওলা রনি রাগ হয়ে এই পাকিস্তানের একটা মহিলার পিকচার দিয়ে সেটাকে ইলিয়াসের মা বানিয়ে অনেক আজে বাজে কথা তার মধ্যে লিখেছেন, আমি যেটা পড়েছি। এটা কাম্য নয়। যদি গোলাম মাওলা রনির স্ত্রী সাংবাদিক ইলিয়াসের কাছে কোনো অভিযোগ করে থাকে, সেটা তার স্ত্রীর ব্যাপার। একজন সাংবাদিকের কাছে অভিযোগ করলে সেটা তুলে ধরবে বা আলটিমেটাম দিবে, এটা তো অনেক মানে মেইন স্ট্রিম গণমাধ্যমে কিন্তু দেখা যায় যে স্ত্রী তাকে 48 ঘন্টা আলটিমেটাম দিয়েছে বা এটা বলেছে সেটা বলেছে, এটা কিন্তু মেইন স্ট্রিম মিডিয়াতেও এ ধরনের কথা আসে। সেই ক্ষেত্রে গোলাম মওলা রনি সাহেব, ইনি কিন্তু অনেক রাজনীতিবিদ, সাবেক এমপিও ছিলেন, তিনি তার মাকে নিয়ে, সাংবাদিক ইলিয়াসের মাকে নিয়ে এই ধরনের কথা বলা কতটা গ্রহণযোগ্য বলে আপনারা মনে করেন প্রিয় দর্শক? আমি এটা একদমই গ্রহণ করতে পারিনি। এছাড়া সাংবাদিক ইলিয়াস বিরানি আলম মানে শাহেদ আলমের একটা অডিও রেকর্ড ফাঁস করেছে, বিরানির হোটেল থেকে চাঁদা বা টাকা চাওয়া, চাঁদা নয় ওটা একটা অনুদান চাওয়া, সম্ভবত অনুদান চাচ্ছিলেন, তারপর থেকে তার নাম দেওয়া হলো বিরানি আলম, মানে বিরানির হোটেল থেকে টাকা নিয়েছে, নাম দেওয়া হয়েছে বিরানি আলম। এই যে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে এরা সবাই এক ছিল, তারপরে তাদের রাজনৈতিক একটা মত আদর্শ থাকতে পারে, এই মত আদর্শের ভিত্তিতে ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করা বা কাউকে হেনস্থা করা, এটা আসলে আমরা খুব একটা মেনে নিতে পারি না। তবে আমি ইলিয়াস এবং Pinaki bhattacharya কনক সারোয়ারের ভিডিওগুলো দেখি, জুলকারনাইন সায়েরের পোস্টগুলো দেখি, এরা কিন্তু অনেক উচ্চমানের সাংবাদিক, অনেক উচ্চমানের সাংবাদিক। তার ক্ষেত্রে শাহেদ আলম বা গোলাম মাওলা রনি কিন্তু অনেক মানে অনুসন্ধান সাংবাদিক না, এরা হচ্ছে রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি। শাহেদ আলম কিছুটা অনুসন্ধান করে হয়তো বা, আমি খুব একটা তার পোস্ট দেখি না। এখন এই যে উচ্চমানের এত পপুলার মানুষেরা যদি কারো ব্যক্তিগত মানে সমস্যাগুলো বা হচ্ছে অতীতের ঘটে যাওয়া কোনো ঘটনা নিয়ে এইভাবে ব্যক্তিগত আক্রমণ করে, তাহলে এটা আমরা সাধারণ জনগণ হিসাবে, তাদের ভিউয়ার্স হিসাবে, তাদের সমর্থক হিসাবে কিভাবে গ্রহণ করতে পারি? আমি মোটামুটি পর্যালোচনা করেছি বা দেখেছি সাংবাদিক ইলিয়াস এবং Pinaki bhattacharya যে ভিডিওগুলো দেন বা জুলকারনাইন সায়ের যে ভিডিওগুলো দেন, এগুলো কিন্তু প্রমাণ থাকে। কিন্তু জুলকারনাইন সায়ের ওনার যে বিষয়টা আমি দেখি যে ব্যক্তিগত ছবি দিয়ে ওনাকে বলে ল্যাংটা সুলেমান, পিকু বা সব দেখাই। ভাই, একজন যদি একটা বিষয় নিয়ে কথা বলে, আপনি তার কাউন্টার দেওয়ার জন্য আপনি প্রমাণ সহ কিছু উত্থাপন করেন, এটা তো ব্যক্তিগত ছবি দিয়ে কোনো প্রমাণ হয় না। হয়তো Pinaki bhattacharya বলেছে যে ৭১-এ ২০০০, তিনি উদাহরণ দিয়েছেন, কিন্তু আমি আবারও বলছি তিনি উদাহরণ দিয়েছেন শেখ মুজিবুর রহমানের কমিশনের এবং পত্রিকার কাটিংও তিনি দেখিয়েছেন। সেখানে আপনি কাউন্টার দেন, আপনার কাছে প্রমাণ থাকলে আপনি সেটা তুলে ধরেন যে না, এখানে এই ২০০০ এটা ভুল হবে, ৩ লাখ হবে বা ৩০ লাখ হবে বা আরো বেশি হবে বা আরো কম হবে, এটা উদাহরণ দেন। না দিয়ে তাকে ল্যাংটা সোলেমান বা তার একটা উদ্দেশ্য আছে, তিনি এটা করতেছেন, তিনি এটা করার চেষ্টা করতেছেন। ভাই, একজন একটা যুক্তি তুলে ধরতে পারে, তাই না? আপনি সেই যুক্তিকে কাউন্টার দেন, ব্যক্তিগত আক্রমণ করেন না।
ব্যক্তিগত আক্রমণ করেন না। আমি ব্যক্তিগত আক্রমণ সাংবাদিক ইলিয়াস এবং Pinaki bhattacharya বিষয়টা খুব কম দেখেছি, কারণ তারা তাদের ইলিয়াসের আরেকটা বিষয় আমি বলি, এরা কিন্তু ওই লিঙ্ক প্রকাশ করেন। তিনি হয়তো একজনকে ভালো হতে বললে বা হচ্ছে চাঁদাবাজি করতে নিষেধ করলে বা ধান্দাবাজি করতে নিষেধ করলে যদি সে সেটা না শোনে, তাহলে তার যেই ব্যক্তিগত লিঙ্ক সেগুলো কিন্তু তারা প্রকাশ করেন। সাংবাদিক ইলিয়াস হয়তো এটা মনে করেন যে যদি আমি তাকে এই ভয়টা দেখাই তিনি ওই দুর্নীতি থেকে বা এই ধরনের কাজ থেকে সে দূরে থাকবেন, এটা হয়তো মনে করে তিনি এটা করেন, কিন্তু তার কাছে তো প্রমাণ আছে। Pinaki bhattacharya কাছেও প্রমাণ থাকে, তিনি সুন্দর করে পত্রিকার রেফারেন্স দিয়ে দিয়ে কথা বলেন। এখন এই বিষয়গুলো ব্যক্তিগত পর্যায়ে যদি নিয়ে আসা হয় ভাই, আমরা মনে করি যে এটা খুবই খারাপ এবং জঘন্য কাজ। আমরা চাইবো আমাদের প্রিয় সাংবাদিকেরা, যাদের মানে কথাই আমরা ঐক্যবদ্ধ হয়ে, সাধারণ জনগণ ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিস্টকে বিতাড়িত করেছে, আপনারা ব্যক্তিগত আক্রমণ থেকে তথ্য উপাত্তগুলো প্রকাশ করেন। আপনাদের কাছে এটা চাওয়ার, এর বেশি কিছু নয়। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আমাদের সাথেই থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।